আর আব্বু
মাংস দিয়ে রান্না হবে, কোয়েল পাখির মাংস।
মুগের ডাল দিয়ে, আর ওটাই কি?
এটা পানি গরম দিছি। এই যে কোয়েল পাখির মাংস, এই কোয়েল পাখির মাংস আর সবজি ভাজি হবে।
আজকে এই রান্না।
হুম।
তো ঠিক আছে করো। আমি ঘর দুয়ার কুড়াই ফেলাম, ভালো লাগতেছে না আজকে, বুক ব্যথা করছে না, ঠান্ডা। মার গোসল হয়ে গেছে, পিয়া কাপড় নাড়তেছে আর মা রোদ্দুরে বসবে। আর আমি এদিকে কাজটা গুছাইনি।
চালটা ধুয়ে দাও,
কি হয়েছে?
চালটা ধুয়ে দাও, পানি গরম হয়ে গেছে।
ঘরে
জিরে নাই,
জিরে আছে সামনে দাও, ওই যে ওই জিরে তেজপাতা এইসব দাও, ক্লিন করে ঘ্রাণ করবে না সুন্দর একটা মশলা কষাতে লাগো। আমি আসতেছি, চাল দিয়ে দিচ্ছি। সিঁড়িটা ধোয়া লাগবে পানি দিয়ে, মেলা কদিন ধোয়া হয় না। আপনাদের ভাইয়া হলো রান্না করতেছে, গুছাই দিছি, তারপরও বলতেছে এইটা করো ওইটা করো। তাহলে সে রান্নার মানে কি কন? রান্না তাহলে আমি করতে পারতাম না? সব কিন্তু গুছাই দিছি, তারপরও খালি চালটা ধোয়া হয়নি, তাও ধুতে পারবে না। আমার কয় চাল ধুয়ে দাও। কি ভাল লাগে পান খাবেন কেউ? আমি পান খাচ্ছি, কে কে পান খান কমেন্ট করেন। তাসলিমা আপা দুবাই থেকে ভিডিও দেখেন, আপনি কমেন্ট করেন আপা, সমস্যা নেই, যখনই সময় পাবেন, নির্ধারিত টাইম তো আর বলি না যে এখনই করতে হবে, এমন কোনো ই নেই। আপনি যখন কাজ করে সময় পাবেন তখন হলো আপনি ভিডিও করেন। আপা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছিলেন, ফেসবুকে কথা বলেন, সমস্যা নেই। এই চ্যানেলের নামে আমার ফেসবুক আছে, দেখেন, ফোন দিয়েন কথা বলেন। সুবরি কই?
একটু পান খেয়ে নিই। আপনাদের ভাই মশলা ব্লেন্ড করতেছে। এই কি শক্ত, আরে বাবা, সুবলে তো শক্ত হলে খাওয়া যায় পান, তাও খাইতে হবে, পান এত খারাপ জিনিস। সকাল ধরে একবারও খাইনি, কাজ করেছি অনেক। সকাল এখন প্রায় বাজে 12টা, এখনো খাইনি, এখন খাচ্ছি। আসলে আস্তে আস্তে ছাইড়ে দিতে হবে, অনেক পান খাওয়া পড়তেছে আমার, শরীরও অসুস্থ। তো কে কে খাবেন পান? এই যে পান বানাই দিছি, সবাই দাওয়াত থাকলো পানের, পান খাতে আসবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এই যে সকালে নাস্তা তৈরি করেছি, মিষ্টি কুমড়া ভাজি আর রুটি মার জন্য, আমাদের সবার জন্য করছি দেখেন। আর আমার মাও ফুপু বাড়ি গেছিল, চলে আসছে ওখান থেকে। তো আমার জন্য হলো পানি গরম করতেছি, আমার শাশুড়ির জন্য পানি গরম করতেছি। পানি গরম করা হলে ওনাকে খাবার দিয়ে আসবো। চলেন দিয়ে আসি খাবারটা, তারপরে কথা বলতেছি। ওমা ওঠো, এনো ওমা পিয়া খাতি আয়, খাও। দুইটা করে রুটি সবাই, এই যে আয় ওমা ওঠো, খাতে এসো, পিয়া আয়। এখানে মাকে খেতে দিয়ে আসছি, আর আমি হলো এখানে পানি গরম করছি। আপনাদের ভাইয়া এখনো ঘুম, ওই যে মশারি কোনা খুলে দিয়েছি, তারপরে ঘুমায় আছে। আর আমি এখন দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে। দুপুরে দেখি কি আছে করা যায়, জানি না কি রান্না করব। মাংস তো নামায় রাখছি, মিষ্টি কুমড়া হয়তো মিষ্টি কুমড়া ভাজি করতে পারি, আর মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করতে পারি, নাহলে খিচুড়ি করতে চাইছিলাম। সবজি টবজি দিয়ে খিচুড়ি রান্না করব কয়েক পদের, দেখি কি করি আগে, না দেখে বলা যাচ্ছে না কি করব।
তো দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালাম। সন্ধ্যা হয়ে গেছে, আমার হলো খিদে লাগছে, কি খাওয়াবো, ঘরে কিছু নাই, তো চিরা ভাজে দিই কটা, অল্প কটা চিরা ভাজে দিই, দেখি যদি খায়। তেল ছাড়া উনি খোলার পরে টাইলে দিচ্ছি, দেখি খাই একটু অল্প করে দিই। আর চা দেবো, চিনি ছাড়া চা। মা শরীর তো অনেক অসুস্থ, আপনারা জানেন। এখন বাজে রাত প্রায় 7টা, রুটি বানানো লাগবে রাতের জন্য। কি করি
দেখেন সুধীয় মণ্ডলী, আমি কালা দাঁত নিয়ে চলে এসেছি ভিডিও করতে রাত্রে আপনাদের কাছে। এখন আমি হেজাব পরা রয়েছি।
তুমি কি সাইডে দাও তা লাইক কিছু লাইক টাইক পাও ওই
দেখেন আমি অসহায় মানুষ, আমাকে একটি লাইক সাবস্ক্রাইব করে আমাকে একটু কয়টি ভাত খাওয়ার সুযোগ করে দিন। আমার নিজের বাড়ি আছে, তারপরেও আমি এত।
কি দাও ও ভাই, তুমি কার সাথে আইছো? তো অসুস্থ, অল্প তেল মশলা দিয়ে রান্না করতে হবে, তাই ডাল তেলে দিচ্ছি অল্প অল্প তেল দিয়ে, অল্প মশলা দিয়ে। ডাল টমেটো দিয়ে রান্না করতেছি, মুগ ডাল। আর এখানে মাছ নিয়ে নিছি, কই মাছ আর বোতল মাছ আছে। এগুলো মিষ্টি কুমড়া দিয়ে, এই যে মিষ্টি কুমড়া এখানে ধুয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো আজকে দুপুরে হলো এই রান্না। সবাই ঘুমায় আছে, কারণ সবার শরীর কম বেশি অসুস্থ। আপনাদের ভাই আর রাতে ঘুমায় না, কালকে অনেক অসুস্থ হয়ে পড়ছে, সে তো হার্টের রোগী, তা তো জানেন সবাই। আর মাও অসুস্থ, মেয়েও শুয়ে আছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা আমাদের এখানে, ঠান্ডায় সবাই ঘুমায় আছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ছে। আম্মু, ও পিয়া, এদিকে আয়। দুইটা জলপাইও দিছি।
মজা হয়েছে ডাল। ডাল এই যে এখন হলো মাছ রান্না করবো। এখানে আবার কুমড়ার শোকলাও ভর্তা করবো মাছ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্না বাড়া, দেখতে থাকেন।